পিডব্লিউডির এই রাস্তাটা, এবং এইটা হচ্ছে পার্কে ঢোকার রাস্তা। এইটা হচ্ছে পার্ক। এটা এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে, এবং এখানে ভবিষ্যতে থাকার মতনও ব্যবস্থা করবে আর কি। এখানে বসার জায়গা, পাশেই নদী, খুব সুন্দর ঠান্ডা হাওয়া। এই যে বসার জায়গা আরো কিছু আছে এখানে। একটা টাওয়ার তৈরি হচ্ছে, টাওয়ারের কাজটা এখনো চলছে, এখনো কমপ্লিট হয়নি। এই টাওয়ারে উঠে নদীর ভিউটা বা কোচবিহারের কিছুটা দেখা যাবে ভিউটা। এই হচ্ছে টাওয়ারে উঠলে আপনারা এই ভিউটা পাবেন। এটা কোচবিহার আমাদের, এখান থেকে টাওয়ার থেকে এই ভিউটা পাওয়া যাবে আর কি। খুব সুন্দর প্ল্যান মাফিক এখানে রাস্তাটা করা হয়েছে, ঢোকার এন্ট্রান্সটা। এইটা হচ্ছে সেই ঢোকার রাস্তা, দুধারে সুন্দর সারি সারি গাছ দিয়ে করা। তো এখান দিয়ে একটা গলিপথ করেছে, গিয়ে ওই বসার জায়গাগুলোতে এদিক দিয়ে যাওয়া যায়। এখানে মাঝখানে একটা ঘর করেছে স্টেজ মতন। এই সেই টাওয়ারে ওঠার রাস্তা। তো সোলার লাইট বসানো আছে মাঝখানে। এই সেই টাওয়ার। তো পুরো পার্কটাই দেখাবো। এই পার্কের নাম N.M.Park. কোনো এক ব্যক্তির নাম অনুসারে, যার জায়গা ছিল বা যে জায়গাটা ডোনেট করেছে সম্ভবত তার নাম অনুসারে। নামটা একটু শুনে নিতে হবে। দেখুন খুব সুন্দর তৈরি করছে। পুরো কাজটা, প্রজেক্টটা কমপ্লিট হয়ে গেলে খুব সুন্দর লাগবে। এখানে বাচ্চাদের খেলনার জন্য বিভিন্ন জিনিস আছে, আপনারা চাইলে বিকেলবেলা বাচ্চাদেরকে নিয়ে আসতেও পারবেন এখানে খেলার জন্য। স্লিপার আছে, ঝোলার দোলনা ফোলনাও আছে।
পাশেই বড় বড় পুকুর, দুটো পুকুর আছে, একটা এইখানে, এটাই সেই পুকুরগুলো যেখানে ধারে ধারে মাছ ভর্তি ছিল, বড় বড় রুই মাছ। আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হালকা মেঘলা আকাশ, তাই মাছগুলো দেখা যাচ্ছে না। এর আগে যেদিন এসেছিলাম প্রচুর রোদ ছিল জন্য ধারে প্রচুর মাছ দেখা যাচ্ছিল। এই যে মাছ, আজকাল ধারে উঠে আসেনি। খুব গরমে যদি রোদের মধ্যে আসেন তাহলে মাছগুলো দেখতে পারবেন আর কি। বিভিন্ন রকম গাছগাছালি লাগানো। তো এখানে ছবি নেওয়ার জন্য অনেক রকম জায়গাও আছে, যারা সেলফি নেবেন বা ছবি তুলতে ভালোবাসেন, তো ছবি তোলার জন্য ওরা কিছু কিছু জায়গা বানিয়ে দিয়েছে। ফ্যামিলি নিয়ে এখনও থাকার বন্দোবস্ত সেভাবে ওরা করেনি, মানে কাজ চলছে, কিন্তু ফ্যামিলি নিয়ে এমনি ঘুরে যেতে পারেন। অনেকে পিকনিকও খায় এখানে, শুনলাম পিকনিকের পারমিশন দেয় এখানে। তো আপনারা যে পিকনিক খাইতে চাইলেও এখানে চলে আসতে পারেন। তো এটা হচ্ছে এই টোটাল একশো দিনের যে যে কাজ, মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্ম নিশ্চয়তা প্রকল্পের আন্ডারে একশো দিনের যে কাজ হয় সেই কাজের আন্ডারে টোটাল প্রকল্প সমস্ত কিছু এখানে দেওয়া আছে, কত টাকা ব্যয় কি সেগুলো। বেশ অনেকটা জায়গা জুড়ে। আর যে আপনাকে বললাম যে একটা আর্টিফিশিয়াল পাহাড় বানানো হয়েছে, এই সেই পাহাড়, এখানেও নিয়ে যাবো আপনাদের। মাছের শব্দ পাওয়া যাচ্ছে, লাফাচ্ছে মাছগুলো জলে, সেই শব্দ পাওয়া যাচ্ছে, বেশ বড় বড় মাছ। তো এখানে কেয়ারটেকার রুম যিনি থাকেন, যে দাদা থাকেন উনি এখানেই থাকেন। গুড মর্নিং দাদা, ভালো তো? এই দাদাই এখানে দেখাশোনা করেন, কিছু গরু আছে, হাঁস আছে, তো এই দাদাই এখানে দেখাশোনা করেন। তো ভিউটা দেখুন, এদিক দিয়েও রাস্তা আছে এবং ছবি তোলার জন্য বেশ অনেকটা জায়গা জুড়ে ছবি তোলার জন্য এই একটা সুন্দর জায়গা এরা বানিয়েছে, I love N M park. তো এখানে দাঁড়িয়ে আপনারা ছবি, সেলফি সমস্ত নিতে পারেন।
এইবার আপনাদেরকে সেই পুকুরটা দেখাবো যেটার ধারে প্রচুর মাছ ছিল সাইড দিয়ে, যেটার ভিডিওটা আমার ইউটিউব শর্টসে দেওয়া আছে, চ্যানেলে গিয়ে দেখুন, দেখতে পাবেন। ওটা কালকে করেছিলাম, কালকে প্রচুর রোদ ছিল, তো সেই জন্য মাছগুলো বেশ সাইডে চলে এসেছিলো, অক্সিজেনের অভাব হচ্ছিলো সম্ভবত। এই যে সাইডে দেখতে পেলেন কিনা জানি না, কিন্তু এখনই একটা সাইড থেকে গেল। তো একটু দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আজকে দেখা যাবে কিনা জানি না, এক দুটো তো দেখা যাচ্ছে মনে হচ্ছে। এই যে এই যে বড় বড়, এই দেখুন সাইজ দেখুন, প্রচুর। এখানে তো গোটা তিন চারটা এখানেই প্রচুর মাছ দেখুন। তো আরও দেখাচ্ছি, আজকে একটু কম আছে, কালকে অগুন্তি মাছ ছিল কালকে।
একটা মাছ উঠাইছে হয়তো কোনো পাখি, উঠায় ওটাকে পুরা চেতরা বেতরা করে খাওয়া ফেলা যাচ্ছে। এত বড়। এই যে দেখো, এই যে কাঠগুলো আছে,
এই যে কর্নারে আজকে তুলনামূলক কম, কিন্তু তবুও আছে।
হ্যাঁ এই যে আরে বক টকগুলো আছে না, তুলে হয়তো পুরা খাইতে পারে।
এই দেখুন একদম মানে পারলে হাত দিয়ে ধরা যায় এরকম ডিস্টেন্সে।
হ্যাঁ ঠিক আছে।
তো এই সেই পুকুর এনএম পার্কের। এবার চলুন আপনাদেরকে নিয়ে যাই ওই আর্টিফিশিয়াল পাহাড়টায়, যেটার কথা বলেছিলাম। তো সকালে এই যে দুটো বন্ধু, ওরা আমার সঙ্গে এসছে, সৌরভ, সঞ্জয়, এদেরকে নিয়ে এসছি আজকে।
পাইকারি আরে পাইকারি আরে মা,
প্রচুর মাছ ভাই, প্রচুর। তো এখানে মাছ ছেড়েছে, এখানে কিন্তু মাছ ধরা নিষেধ, তো এটা বলে রাখি, আপনারা যারা দেখতে চান দেখতে আসতে পারেন, কিন্তু ধরা নিষেধ, মাছ ধরা চলবে না।
একটা মাছকে মনে হয় বাহিরে খেয়ে ফেলছে।
এইবার আপনাদেরকে দেখাবো সেই আর্টিফিশিয়াল পাহাড়, কৃত্রিম পাহাড় যেটা তৈরি করা হয়েছে। এবার নিয়ে যাচ্ছি আপনাদেরকে সেই পাহাড়ে। ভোরবেলাও যদি হাঁটতে হাঁটতে একাও আসেন, বেশ মন ভালো হয়ে যাবে। ওইদিকে একটা কলা বাগান, দূরে কলা বাগান দেখা যাচ্ছে।
এগুলো বর্ষার সময় জলটা আর অনেক বেশি থাকে। এবার আমরা উঠছি সেই আর্টিফিশিয়াল পাহাড়ে, ছোট্ট একটা। এখান থেকে ভিউটাও সুন্দর লাগে, আপনাদেরকে ভিউটাও দেখাচ্ছি। এখান থেকে ভিউটা জাস্ট দেখুন। চলে এসছি একদম উপরে। তো এই দেখুন এখান থেকে, তো এখান থেকে ভিউটা দেখেন, এখান থেকে কোচবিহার। এই ভোরবেলা এত সুন্দর হাওয়া, ঠান্ডা হাওয়া চিরচির করে বইছে, শরীর মন দুটোকেই চাঙ্গা করে দেবে। একদিন ভোরবেলা মানে যারা মর্নিং ওয়াক করেন তারাও আসতে পারেন, আর যারা করেন না তারা তো অবশ্যই একদিন উঠে আসবেন। সকালের যে কি মজা সেটা এখানে এলেই বুঝতে পারবেন। এত সুন্দর হাওয়া চারিদিকে। ঠিক আসার পথেও নদীর উপর দিয়ে যখন ওই বাঁশের ব্রিজটা ক্রস করলাম, সেখানেও এত সুন্দর হাওয়া, ওখানে দশ পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম বাধ্য হয়ে। তো এটাই পার্ক, N M park. এটা কাজ কমপ্লিট হলে আশা করি আরও ভালো হবে। টেম্পোরারি একটা এরকম গার্ডওয়াল টাইপের করা আছে, মাটি টাটি ফেলে এটাকে উঁচু করা আছে, যাতে বন্যার সময় যাতে এদিকে জলটা না আসে। এখানেও পরবর্তীতে কিছু একটা করবে। এই জায়গাটাও পার্কের পার্কেরই জায়গায় নেওয়া আছে। এই হচ্ছে ওভারভিউ। এবার উল্টো সাইডটা দেখাই, যে পুকুরের যে সাইডটা। আচ্ছা, এবার এই জায়গায় এসে আমার একটা বন্ধুকে কালকেও নিয়ে এসেছিলাম, তো আজকে আরও একজন অ্যাড হয়েছে। তো ওই দুজনের কাছে জেনে নেব যে এখানে এসে ওরা কী ফিল করছে। তো এই হচ্ছে সৌরভ আর এই সঞ্জয়। তো দুজন মিলে বলুক যে কীরকম লাগলো ভাই এখানে আসার পর বল। আজকে তো প্রথম এখানে আগে এসেছিস কি?
অপূর্ব অপূর্ব।
এখানে আগে এসেছিস? কেমন লাগলো বল?
আমি তো ভাবতেই পারিনি যে এই জায়গায় এরকম একটা <clears throat> এত সুন্দর প্রকৃতির মধ্যে এত সুন্দর জিনিস করছে, এখানে একটা পার্ক করছে, খুব ভালো লাগলো, একটা পাহাড়ের মতো।
এখানে যে কারো আসা উচিত।
তোর কেমন লাগলো?
সত্যি খুব সুন্দর জায়গাটা, সবাই আসবেন এবং দেখবেন, সবার খুব ভালো লাগবে।
ভালো লাগবে, বাচ্চা কাচ্চাকেও নিয়ে আসতে পারবে।
বাচ্চা ছেলে পার্ক আছে, বাচ্চাদেরও নিয়ে আসতে পারবে।
আর এই ধরনের ভিডিও পেতে কি করবে চ্যানেলটাকে?
লাইক এবং সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব।
একদম সবাই অবশ্যই নতুন চ্যানেল আমার গ্রো করতে সাহায্য করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের। এবং এই ভিডিওটিতেও লাইক আর একটা কমেন্ট অবশ্যই দেবেন। ধন্যবাদ সবাইকে লাস্ট অবধি ভিডিওতে থাকার জন্য।